বিশ্বাস আর আশা যার নাই যে ওরা তাহার কাছে নড়াচড়া করে তবু সে মরা জ্যান্তে সে মরিয়াছে শয়তান তারে শেষ করিয়াছে ইমান লয়েছে কেড়ে পরাণ গিয়াছে মৃত্যু পুরিতে ভয়ে তার দেহ ছেড়ে থাকুক অভাব দারিদ্র ঋণ রোগ শোক লাঞ্ছনা যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরি ভিতরে শত্রু ভয়ের ভ্রান্তি মিথ্যা ও অহেতুক নিরাশায় হয় পরাজয় যার তাহার নিত্য দুঃখ হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে তারাই বন্দী হয়ে আছে গ্রামে অধীনতা কারাগারে তারাই নৃত্য জ্বালা অসহায় অবিচারে এরা অকারণ ভয়ে ভীত এরা দুর্বল নির্বোধ ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ এরা নির্বোধ না করে কিছুই জীব মেলে পড়ে আছে গোরস্থানেও ফুল ফোটে ফুল ফোটে না এ মরা গাছে এদের মুক্তি অদৃষ্টবাদ বসে বসে ভাবে একা হে মোর নিয়তি বদলানো নাহি যায় কপালের লেখা পৌর সেরা মানে না নিজের দেয় শুধু ধিক্কার দুর্ভাগ্যের সাথে নাহি মেনেছে ইহার জড়ো এরা ব্যাধিগ্রস্ত সাথে মৃত্যুর উচ্ছিস্ট আবর্জনা এরা দুনিয়াতে এদের ভিতরে ব্যাধি ইহাদের দশদেখ তমময় যোগ বুঝে থাকে আলো দেখিয়াও বলে ইহা আলো নয় প্রবল অতল বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে যৌবন আর জীবনে ঢেউ কলতরঙ্গে আসে মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্যে কুসুমে ফলে কোনো বাধা তার রুধে না কপদ কেবল সন্মুখে চলে চির নির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গ আশার আলোক দেখে তত যত আসে দূর দিন ঘিরি সেই পাইয়াছে পরম আশার আলো যেও তারই কাছে তাহারই নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে যারা বৃহতের কল্পনা করে মহৎ স্বপ্ন দেখে তারাই মহৎ কল্যাণ এই ধরাই এনেছে দেখে অসম্ভবের অভিযান পথ তারাই দেখাই নরে সর্বসৃষ্টি ফ্রেস্তারিও তারা বশীভূত করে আত্মা থাকিতে দেহে যারা সহে আত্ম নির্যাতন নির্যাতকেরে বধিতে যাহারা করে না পরাণপণ তাহারা বদ্ধ জীব পশুসম তাহারা মানুষ নয় তাঁদেরই নিরাশা মানুষের আশা ভরসা করিছে লয় হাত পা পাইয়া কর্ম করে না কুর্মধর্মী হয়ে রহে কাদা জলে মুখ লুকাইয়া আধার বিবরে ভয়ে তাহার মানব ধর্ম ত্যাজিয়া জড়ের ধর্ম লয় তাহারা কোন স্থান আমাদের একটু নয় আমি বলি শোনো মানুষ পূর্ণ হওয়ার সাধনা কর দেখিবে তাহারি প্রতাপে বিশ্ব কাঁপিতেছে থর থর ইহা আল্লাহর বাণী যে মানুষ যাহা চায় তাহা পায় এই মানুষের হাত পা চক্ষু আল্লাহর হয়ে যায় যাওয়া যদি হয় বৃহৎ বৃহৎ সাধনাও তার হয় তাহারি দুয়ারে প্রতীক্ষা করে নিত্য সর্বজয় অধৈর্য নাহি আসে কোনো অটল শান্ত সমাহিত সেই অগ্রনায়ক বীর নিরানন্দের মাঝে আল্লাহর আনন্দ সেই আনে চাঁদের মতন তার প্রেম জনগণ সমুদ্রে তানে অসম সাহস বুকে তার আসে অভয় সঙ্গ করে নিত্য জয়ের পথে চলো সেই পথেকে ধাতে ধরে অন্য পরম বিশ্বাসী হও যাহা চাও পাবে তাই তাহার ছুঁয় না সেই মরে আছে বিশ্বাস যার নাই